পাকিস্তানের নায়িকারা বলিউডের অভিনেত্রীদেরও টক্কর দেয়। নম্বর ৮, মাহিরা খান। মাহিরা খান উর্দুভাষী পাঠান পরিবারের মেয়ে। মাহিরা ফাওয়াদ খানের সাথে হামসাফার নাটক করেছিলেন, যা তাকে বিশ্বজুড়ে খ্যাতি এনে দেয়। এটি সব মহাদেশে দেখা হয়েছিল এবং তিনি রাতারাতি তারকা ও সবার ঘরে ঘরে পরিচিত নাম হয়ে ওঠেন। ৩২ বছর বয়সী মাহিরা শাহরুখ খানের সাথে রাইস সিনেমাতেও কাজ করেছেন। নম্বর ৭, মায়া আলী। মায়া আলীও এই অভিনেত্রীদের মধ্যে একজন, যিনি ভিজে হিসেবে শুরু করেছিলেন, কিন্তু শীঘ্রই একজন অভিনেত্রী ও মডেল হিসেবে বিখ্যাত হয়ে ওঠেন। যখন তার নাটক আওজারা পর্দায় হিট করে, সেখানে উসমান খালিদ বাটের সাথে তার অনস্ক্রিন কেমিস্ট্রি বা রসায়ন দারুণ প্রশংসা পায়। ২০২০ সালের সবচেয়ে সুন্দরী পাকিস্তানি অভিনেত্রীদের তালিকায় মায়া সবার ওপরে ছিলেন। নম্বর ৬, Hania Aamir. Hania Aamir পাকিস্তানের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী, যার ইনস্টাগ্রামে ১৩ মিলিয়নেরও বেশি ফ্যান ফলোয়ার রয়েছে। হানিয়া আমিরকে ডিম্পল গার্ল নামেও চেনা হয়। হানিয়া দেখতে অত্যন্ত সুন্দরী, যার কারণে শুধু পাকিস্তানেই নয় বরং পুরো পৃথিবীতে তার ফ্যান ফলোয়ার অনেক বেশি। নম্বর ৫, আয়জা খান। আয়জা খান বছরের পর বছর ধরে উন্নত মানের নাটকের সিরিজ উপহার দিয়ে নিজেকে একজন সফল অভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। তিনি তার চমৎকার ড্রেসিং এবং ব্যক্তিত্বের জন্য পরিচিত। ক্যামেরার বাইরের ভূমিকায় তিনি অনেক পণ্যের ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং একজন স্নেহময়ী মা। তিনি অভিনেতা দানিশ তৈমুরকে বিয়ে করেছেন। নম্বর ৪, সারা খান। ইনি একজন পাকিস্তানি নায়িকা, যিনি টিভি সিরিয়ালে কাজ করেন। দুনিয়া তার সুন্দর হাবভাব ও আদব কায়দার ভক্ত। সারা খান প্রতিদিন তার লুক এবং সৌন্দর্য নিয়ে সোশ্যাল মিডিয়ায় সক্রিয় থাকেন। সময় সময় তিনি বিশ্বজুড়ে তার ভক্তদের আপডেট দিতে থাকেন। মানুষ তার সৌন্দর্য দেখে পাগল হয়ে যায়। নম্বর ৩, সাবা কামার। সাবা কামার শুধু পাকিস্তানেই নয় বরং ভারতেও জনপ্রিয় হয়ে উঠেছেন। সাবা কামার তার অভিনয় এবং সৌন্দর্যের কারণে প্রায় শিরোনামে থাকেন। তিনি মূলত টিভি সিরিয়াল এবং সিনেমায় কাজ করেন। সাবা কামার ভারতীয় বলিউড সিনেমার হিন্দি মিডিয়াম ছবিতে ইরফান খানের সাথে কাজ করেছেন। সাবা কামার তার সৌন্দর্য এবং লুকের কারণে প্রায়ই সোশ্যাল মিডিয়ায় সক্রিয় থাকেন। নম্বর ২, হারিম ফারুক। হারিম ফারুক মূলত পাকিস্তানি সিনেমা এবং টিভি সিরিয়ালে কাজ করেন, কিন্তু এর পাশাপাশি তিনি একজন চলচ্চিত্র নির্মাতাও। পাকিস্তানের সুন্দরী অভিনেত্রীদের তালিকায় হারিম ফারুকের নামও অন্তর্ভুক্ত রয়েছে। নম্বর ১, সজল আলী। সজল আলী একজন পাকিস্তানি নায়িকা, যিনি টিভি সিরিয়াল এবং সিনেমায় কাজ করেন, যার সৌন্দর্যের ছবি কেউ একবার দেখে নিলে সে তার রূপের দিওয়ানা হয়ে যায়। তিনি তার অভিনয়ের মাধ্যমে সবাইকে পাগল করে রেখেছেন। এর পাশাপাশি তিনি অনেক পুরস্কারও জিতেছেন। বন্ধুরা, এই ছিল পাকিস্তানি অভিনেত্রীদের নিয়ে আমাদের আজকের ভিডিও। এদের মধ্যে কোন অভিনেত্রীকে আপনার সবচাইতে ভালো লাগে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন।